নমস্কার, আমি পার্থ। আজকে আবার চলে এসেছি ঋষিবাণী ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির কর্ণধারের কাছে, শ্রী শান্তনু শাস্ত্রী দে মহাশয়ের কাছে। আজকে আবার কিছু টপিকের বিষয় নিয়ে আলোচনা করব। সবার প্রথমে স্যারকে জিজ্ঞাসা করব, স্যার কেমন আছেন?
দেখো পার্থ, আছি তো ভালো। বেসিক্যালি মানুষ এত সমস্যা নিয়ে আসে আমাদের কাছে, আমাদের আর খারাপ থাকার অবকাশ থাকে না, তাই আমাদের ভালো থাকতে হয়। আর কিছু কিছু পেশায় ভালো থাকতেই হয়। তো তেমন একটা পেশা হচ্ছে জ্যোতিষ। ভালো থাকাটা তো একটা আর্ট। আমি মোটামুটি সেটা কিছুটা রপ্ত করেছি যে আমি যে কোনো পরিস্থিতিতে ভালো থাকতে পারি, তাই ভালোই আছি।
আমরা যেহেতু লোককে ভালো থাকার জন্য অ্যাডভাইস দিই, সেহেতু আমাদের নিজেদেরকেও তো ভালো থাকতে হবে, আর থাকাটা জরুরি।
ভালো থাকাটা জরুরি, এবং ভালো থাকাটা বেসিক্যালি কোনো টাফ ব্যাপার নয়।
একদম। হুম
একটা এক্সাম্পল দিই। করোনার সময় আমরা ক্যান্টনমেন্ট স্টেশনে খাবার দিতে যেতাম। তো এক ভদ্রলোক, তার একটা পা নেই, একটা পা ছাড়া তিনি কুলির কাজ করেন। প্ল্যাটফর্ম থেকে জিনিসপত্র নিয়ে লাইন টপকে উনি রিক্সায় মালপত্র দেন। তো ওনাকে গিয়ে জিজ্ঞেস করলাম, একদিন খাবার দিয়েছি, তারপরের দিন খাবার দিতে যাইনি, তারপরের দিন গিয়ে খাবার দিয়েছি। দিয়ে হঠাৎ করে কি মনে হলো জিজ্ঞেস করলাম, কাকা কেমন আছো? বলছে, এই তো ভাই ভালো আছি, তোমরা খাবার নিয়ে এসছো, আজকে খাবো, কালকে আর খাওয়া হয়নি সারাদিন। একটা পা নেই, একটা দিন সারা দিন উনি খাননি। তারপরে উনি বলছেন, হ্যাঁ এই তো ভাই ভালো আছি। এই যে ওয়ার্ডটা, আমি ভালো আছি, যতটুকু পেয়েছি বা যতটুকু পাইনি পুরোটাই আমার কর্মা, এটা যদি আমরা বিশ্বাস করে নিই তাহলে আমাদের কিন্তু ভালো থাকাটা ইজি হবে। যত আমাদের কম্পিটিশান মাথার মধ্যে আসবে, এই পাশের বাড়ি তিনতলা করে ফেললো, আমার বাড়িতে একতলা, পাশের বাড়িতে বিশাল বড় একটা ফ্রিজ চলে এলো, আমার বাড়িতে নেই, আরে ওর বাড়িতে তিনটে এসি, আরে আমার বাড়িতে নেই, আরে ওই লোকটা একটা গাড়ি কিনেছে, আমার এখনও স্কুটি চালাতে হচ্ছে, স্কুটির পেছন থেকে আবার ধোয়া বেরোয়। এই এরকম ব্যাপারগুলো যতদিন আমাদের মাথার মধ্যে কষ্ট দেবে ততদিন আমাদের কষ্ট শেষ হবে না। কারণ আমার থেকে বড়, তার থেকে বড়, তার থেকে বড়, তার থেকে বড়, এক এক করে ওভারকাম করতে, এক এক করে অতিক্রম করতে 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 উঠতেও থাকি, তাহলেও একটা সময় গিয়ে থামতে হবে। তখনও আমি দেখব আমার ওপরে কেউ আছে।
হুম
কিছু না কিছু বিষয় নিয়ে কারোর না কারোর আমি পেছনে পড়ে আছি। আমার এক বন্ধুর উদাহরণ দিতে হয়, মজার ব্যাপার। তো সেই ভদ্রলোক, সে দুঃখী, রিয়েলি দুঃখী। তো সে বলছে, এই তো শান্তনু একটা গাড়ি কিনেছে, আমার সঙ্গে গাড়ি নিয়ে কম্প্যারিজন। আমি বেড়াতে খুব কম যাই, এখন তো প্রায় যাই না। আর একজন বন্ধু তাকে নিয়ে যে ওই তো ওই ও বেড়াতে যাচ্ছে, ও গাড়ি কিনেছে, ও বেড়াতে যাচ্ছে, ওর হচ্ছে গিয়ে বাচ্চাকে ভালো স্কুলে ভর্তি করেছে, ওর বড় বাড়ি বানিয়েছে, আমার কি হলো? প্রত্যেকের যে যে পার্টটা ভালো সে সেই পার্টটুকুর সঙ্গে কম্প্রোমাইজ করছে।
হুম,
আমার কাছে একটা জিনিস রয়েছে, কিন্তু তার জন্য আমি কিছু স্যাক্রিফাইস করেছি, কিন্তু সেই যে মানুষটা যার কথা আমি বলছি, সে প্রত্যেকের ভালোটার সঙ্গে নিজের অবস্থাকে কম্পেয়ার করছে, ফলে তার খারাপ থাকার লেভেলটাই আলাদা। সে একটা মানে বিশাল লেভেলে খারাপ আছে, ফলে কারণ সে সবার সঙ্গে কম্পেয়ার করে যাচ্ছে। তো এই সেন্স অফ কম্প্যারিজন থেকেই আমাদের আসে ভালো থাকা খারাপ থাকা। যেমন আছি ভালো আছি, সুন্দর আছি, এর জন্য thanks to universe.
একদম। তো বেসিক্যালি আমরা অন্যকে দেখে, মানে ওই যে জেলাসি ফিলটা হয়, জেলাসি ফিলটা দূরে রেখে আমরা নিজেকে যেটা আছে সেটা নিয়ে বাঁচতে চাইতে হবে, সেটা নিয়ে সুখে থাকতে হবে নিজেদেরকে।
বেটারমেন্টের দিকে ভাববো, অবশ্যই ভাববো, আমার আত্মার উন্নতি হোক, আমার জ্ঞানের উন্নতি হোক, বস্তুগত জিনিসের থেকে ভাবগত জিনিসের যদি উন্নতি হয় কষ্টটা কম হবে।
এই জ্যোতিষ প্র্যাকটিসে নেমে একটা কোশ্চেনের বারবার সম্মুখীন হতে হচ্ছে, যেটা হচ্ছে যে আমরা জ্যোতিষীরা তো মানুষের ভাগ্য দেখি, প্রেডিক্ট করি, তা আমরা নিজেদের ভাগ্য বদলাতে পারি না কেন?
এইবার তো আমার মনে হয় একটা প্রশ্ন আসবে, আমি উত্তরটা দেব। সেটা হচ্ছে ভাগ্যটা কি?
হ্যাঁ।
বেসিক্যালি ভাগ্য কি, কোন পার্টটুকুকে আমি ভাগ্য বলবো? একটা এক্সাম্পল দিই। দুজন চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে, দুজন একই পাড়ায় থাকে, দুজনেই একই সময় একই টাইম ধরে পড়াশুনো করছে, দুজনেরই প্রিপারেশন লেভেল সেম, দুজনেই খেটেছে প্রচণ্ডভাবে, দুজনেই পরীক্ষা দিতে চলেছে, একই সেন্টারে দুজনের পরীক্ষা পড়েছে, দুজন দুটো বাসে উঠেছে, একজনের বাস তাকে ঠিকঠাক গিয়ে নামিয়ে দিয়েছে, আর একজনের বাস অ্যাক্সিডেন্ট করেছে। এই যে অ্যাক্সিডেন্ট করলো, এইটুকু হচ্ছে ভাগ্য, আর বাকিটা দুজনের যে প্রিপারেশন সেম, দুজনেই চাকরি পেতে পারে, এটা হচ্ছে কর্মা। এই চেষ্টাটা করলাম না, চেষ্টা চরিত্র কিছুই নেই, একজন মানুষ সে একটা লাইনও পড়েনি বা অল্প পড়েছে, সে ভাবছে আমিও তো চাকরি পেতে পারতাম, ভাগ্যে নেই বলে পাচ্ছি না, এটা ভাগ্য নয়। কিন্তু ওই যে বাসটা ডিস্টার্ব করলো বা কোনো একটা স্পেসিফিক রিজনে সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও সে আলটিমেটলি ওই জায়গাটাতে গিয়ে পৌঁছতে পারলো না, এইটুকুকে ভাগ্য বলতে পারি। তো ভাগ্যের ক্ষেত্রেও কতগুলো পার্ট রয়েছে, যেমন আমি মারা যাব, এটা হবেই, এখানে ভাগ্য দুর্ভাগ্যের বিষয় নয়। আজকে মারা যাই বা 10 দিন পরে মারা যাই বা 2 বছর পরে বা 2 দশক পরে, 20 বছর বেঁচে আছি, এটা আমার হবে। তো আমি যদি মনে করি একটা পাথর পড়ে বা কিছু রেমেডি ইউজ করে আমি আমার ভাগ্য বদলাবো, তাহলে সেই ভাগ্য বদলানো যাবে না, আমি অমর হতে পারবো না। ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীরাম, তাদেরও মৃত্যুর খবর রয়েছে, তারাও মারা গিয়েছেন। যে 7 জনকে অমর হিসেবে ট্রিট করা হয়, যেমন হনুমান, অশ্বত্থামা, পরশুরাম, তো এই মানুষগুলো বাদ দিয়ে বাকি সবাই মরণশীল। যারা অবতার তারাও মৃত্যু বরণ করেছেন, তাদেরও মৃত্যু হয়েছে। সুতরাং এই শাস্ত্রটা কিছুটা জানি মানে এটা নয় যে আমি আমার ভাগ্য পরিবর্তনে সক্ষম। প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে একটা আধার রয়েছে, সেটাকে উপলব্ধি করতে হবে। যেমন তোমাকে বলা হলো যে তুমি রান্না করবে 20 কিলো চালের ভাত, আর তোমাকে একটা হাঁড়ি দেওয়া হলো 2 কিলো চালের। তাহলে ওই 2 কিলো চালের হাঁড়িটা হচ্ছে আধার, তাতে তুমি কখনোই 20 কিলো চালের ভাত রান্না করে আউটপুট দিতে পারবে না। 20 কিলো চাল রান্না করবার জন্য বড় হাঁড়ি লাগবে। তো আমার আধার হচ্ছে এইটুকু, আর আমার স্বপ্ন হচ্ছে কোটি কোটি টাকার, তাহলে সেটা হবে না। আমি যতই পাথর পড়ি, যতই যা করি, যাই করি না কেন, সেটা হবে না। তাহলে কোনটা হতে পারে? ভাগ্যের কোন জায়গাটুকুকে আমি বদলাতে পারি, কিছুটা অংশকে আমি বদলাতে পারি। তুমি এটা খুব ভালোভাবে জানো, যখন জন্ম হয় একটা বার্থ চার্ট পাই, জন্মকুণ্ডলী যেটাকে বলা হয়। এর সঙ্গে প্রতি মুহূর্তে দিন বদলাচ্ছে, গ্রহদের অবস্থান বদলাচ্ছে। এই যে গ্রহদের অবস্থান, আমার জন্মের সময় শনি কন্যা রাশিতে ছিল, কিন্তু এই সময় আমার 45 বছর বয়স, শনি দেড় পাক ঘুরে মীন রাশিতে বসে আমার কন্যার শনিকে দেখছে। তাহলে এই সময় আমার যে কন্যাতে শনি, সে স্ট্রেংথ পেয়েছে। এই যে শনির কারণে শনি স্ট্রেংথ পেল, এবার যে শনি রেজাল্টটা দেবে সেটা মডিফাইড রেজাল্ট। এই যে মডিফাইড রেজাল্ট, এটাকে আমি একটা স্টোন পরে আরেকটু মডিফাই করার চেষ্টা করতে পারি, কিন্তু আমাদের চিন্তা, চেতনা এবং ওই স্টোনের সাইজ এর তুলনায় গ্রহদের পাওয়ার অনেক বেশি। আমরা আবার বলবো, চেষ্টা করতে পারি। এরকম নয় যে একজন গরিব মানুষ যার 20 টাকা আয়, তাকে 20 কোটি টাকা আয়ের জায়গায় নিয়ে যেতে পারি। কারণ আমাদের প্রত্যেকেই যারা জ্যোতিষ চর্চা করি তারা কম বেশি রেমিডি নিয়ে কাজ করি। ফলে এই রেমিডিগুলো সবার আগে আমি নিজের গলায় 50টা পরবো না কেন? তাহলে এই ক্ষেত্রে যতই রেমিডি পড়ি, আমার যে বেসিক আধার, যার উপরে বেস করে আমি আউটপুট পাবো, আমার গলার ভারী গলা, আমার গলাতে আমি যতই রেমেডি করি না কেন সেটা ফিনফিনে গলা, গায়কের মতন গলা আসবে না। এখন আমার গলার কোনো সুর নেই, এরকম প্রচুর মানুষ রয়েছে, তাদের মধ্যে ইচ্ছে হতেই পারে যে আমার গলায় খুব সুন্দর সুর আসবে। এই সুরের কারক গ্রহ শুক্র, শুক্রের রেমেডি ডায়মন্ড। এবার আমি একজন মহিলাকে বা একজন পুরুষকে যতই হিরে পরিয়ে দিই না কেন, তার গলা তো কিশোর কুমার বা রফির মতন হবে না, তিনি লতা মঙ্গেশকরের মতন গান গাইতে পারবেন না, এটা হতে পারে না। একজন সে ব্যাট নিয়ে খেলে, তাকে হচ্ছে গিয়ে মঙ্গল, শুক্র, বৃহস্পতি যাই পাথর পরিয়ে দিই না কেন, সে সচিন তেন্ডুলকর হবে না, হবে না। এটা এই ক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে আমরা কতটা পেতে পারি। আমাদের যদি এরকম হয় যে সমস্ত কিছু করছি কিন্তু বারবার ব্যর্থ হচ্ছি, সেটা শুধুমাত্র দুর্ভাগ্যের জন্য, আমি স্যাটিসফাইড। যেমন আমি এখানেও একটা এক্সাম্পল দেব।
গতকাল আমাদের পুরনো একটা ছেলের সঙ্গে দেখা হয়েছে। তো সেই ছেলেটা ও খুব ভালো স্টুডেন্ট, খুব ভালো, কিন্তু যখনই পরীক্ষা হয় ওর একটা পরীক্ষা ভীতি কাজ করে এবং ও পরীক্ষাতে গিয়ে কোনো রকমে পাশ করে। যে ছেলে অঙ্কের টেস্টের পরে বারবার কোচিংয়ে তো টেস্ট হয়, সেখানে বারবার মোর দ্যান 90 পাচ্ছে, সে মাধ্যমিক পরীক্ষায় গিয়ে 35, এটা তো পেতে পারে না, কিন্তু সে পাচ্ছে এবং ডাক্তাররা আইডেন্টিফাই করছে যে এই ছেলেটার একটা নার্ভের প্রবলেম রয়েছে।
না একেবারে।
এবার এই যে নার্ভের প্রবলেম রয়েছে, এটাকে যদি আমরা ভাগ্য বলি তাহলে ভুল। এখানে আগে থেকে প্রবলেমটা ডিটেক্টেড হয়েছে, তার কর্মাতে উচিত ছিল যে সে ট্রিটমেন্ট করিয়ে সুস্থ হয়ে পরীক্ষা দেবে, কিন্তু সে নিজের ওপরে বা সিস্টেমের ওপরে বা যার ওপরেই হোক ভরসা করে গেছে। তো এইখানে ট্রিটমেন্টটা করায়নি, এটা কর্মা।
তাহলে এবার আমরা মূল কোশ্চেনে আসি আজকে, যে আমরা জ্যোতিষীরা আমাদের ভাগ্য কিভাবে বদলাতে পারি বা বদলাতে পারি না কেন?
পারি বা পারি না, এটা এই ব্যাপারটাতে আসি আমি। তো ঘটনাটা হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা নির্ধারিত জীবনধারা রয়েছে। যেমন যদি আমি আমার ব্যক্তিগত কথাই বলি, জ্যোতিষ হিসেবে মোটামুটি আমি সফল, কিন্তু জীবনের বিভিন্ন দিকে বহু ব্যর্থতা, বহু কষ্ট এবং হিউজ লেভেলের কষ্ট, এটা আমাকে ফেস করতে হচ্ছে। এই প্রবলেম যে আসতে পারে তার একটা উপলব্ধি সেটা আমি করতে পেরেছি বা পেরেছিলাম, বাট সেটাকে বদলানো সম্ভব হয়নি। এবার প্রশ্ন হলো বদলানো সম্ভব হয়নি কেন? কারণ আমার তো একটা বেসিক ট্রেন্ড আছে, প্রত্যেকটা মানুষের একটা বেসিক ট্রেন্ড আছে যে এই মানুষটা এইভাবে চলবে বা এর জীবনের একটা এরকম অভিলক্ষ্য রয়েছে। এবার কর্মা ইউনিভার্স তাকে সেই দিকে ঠেলবার চেষ্টা করবে। এবার ঘটনাটা হলো আমরা কিছুটা বদলাবার প্রয়াস করতে পারি, কিন্তু যে মূল ডিরেকশন সেইটা পুরোপুরি পাল্টায় না, সেটাকেও অনেকটা পাল্টানো যায়। কিভাবে পাল্টানো যায়? সেটা হচ্ছে কি আমাদের যে ঊর্জা, আমাদের যে অরা, প্রার্থনা, তার মাধ্যমে কিন্তু বেশ কিছু নাও হ্যাঁ হয়ে যায়। এটা আমি ব্যক্তিগত জীবনে, ব্যক্তিগত অভিজ্ঞতায় একাধিকবার দেখেছি। যেমন একজন মানুষ, তার শরীরটা খুবই খারাপ, এবার তার হসপিটালে যাওয়ার ক্ষমতা নেই, তাকে তার কর্মা হসপিটালে নিয়ে যেতে পারছে না। এবার পাড়ার লোকরা, এটা হচ্ছে ইউনিভার্স, পাড়ার লোকরা হঠাৎ করে জানতে পারলো এবার এই পাড়ার লোকের মধ্যেও একজন সহৃদয় ব্যক্তি, সে তাকে হসপিটালে নিয়ে গেল। সেই লোকটা কিছুদিনের জন্য বেঁচে উঠল। তার কর্মা কিন্তু তাকে ওইখানে থামিয়ে দিয়েছিল, বাট ইউনিভার্স চাইলো যে মানুষটার ইমপ্রুভমেন্ট হোক। আমাদের কাছে যারা দেখাতে আসেন তাদের মধ্যে অনেকেরই একটা প্রশ্ন থাকে, আমার বাবা বা মা কতদিন বাঁচবেন বা কেমন থাকবেন।
একদম।
তো তাদের মধ্যে এই যে ইচ্ছা, আমার বাবা মা ভালো থাকুন, আরও বেশি দিন থাকুন, এই ইচ্ছেটার একটা অরা রয়েছে। তো সেই অরা বা সেই পজিটিভিটি, সেটা কিন্তু অনেক নেগেটিভিটিকে কাটিয়ে দিতে পারে। এটা ফ্যাক্ট। এর পেছনে সায়েন্স খুঁজলে আমার কাছে উত্তর নেই, কিন্তু এটা ফ্যাক্ট যে আমরা অনেক সময় ম্যানিফেস্টেশন করি যে আমার এটা হোক, আমার এটা হোক, আমার এটা যেন হয়।
যদি কর্মর দ্বারাই আমাদের ভাগ্য পরিবর্তন হয়, তাহলে তো অনেক মানুষ আছে খুব কঠোর পরিশ্রম করে সমাজে, তো তাদের ভাগ্য তো বদলায় না। যেমন সমাজের নিচু স্তরের যারা ব্যক্তি আছে তারা তো প্রচুর পরিশ্রম করে, সেই সকালবেলা দিয়ে রাত্রির অবধি পরিশ্রম করে, তাদের ভাগ্য তো খুব বেশি পরিবর্তন হতে দেখা যায় না।
এই প্রশ্নের উত্তর দিয়েই তো আমরা আজকের আলোচনা শুরু করলাম। আমাদের বিষয়টা হলো আধার, মানুষটা কতটা পেতে পারে এইটা নির্ধারিত হবে তার জন্মকুণ্ডলী দ্বারা। হতেই পারে একই সময় একাধিক মানুষের জন্ম হয়েছে, কিন্তু তার সঙ্গেও তার যে পরিবার, তার সঙ্গে তার যে এনভায়রনমেন্ট, একই সময় দুটো বাচ্চার জন্ম হলো, একটা হসপিটালে জন্ম হলো আর একটা একদম সাধারণ হসপিটালের পেছনে বস্তিতে জন্ম হলো, ন্যাচারাল ডেলিভারি। এই দুজনের ক্ষেত্রে জন্মকুণ্ডলী একই রকম, কিন্তু স্থান, কাল, পাত্র, পরিবেশ, এনভায়রনমেন্ট এগুলো ডিফারেন্ট।
হুম
ফলে প্রত্যেকটা বিষয় সাপোর্ট করবে যে ভাগ্য কতটা বদলাবে বা ভাগ্য কতটা কীরকম কী হতে পারে, কোন দিকে মানুষটা যেতে পারে।
হুম
তাহলে এই আধার তৈরি হবে। এই আধারকে আমরা কয়েকটা বিষয়ের মাধ্যমে নির্ধারিত করতে পারি। একটা হচ্ছে এই মানুষটা ব্যক্তিগতভাবে কীরকম, দ্বিতীয় হচ্ছে এই মানুষটার এনভায়রনমেন্ট বা এই মানুষটার যে পার্সোনালাইজড ইউনিভার্স সেইটা কেমন, এর বাবা, এর মা, এর বন্ধু বান্ধব, ভাই বোন বা ঘর বাড়ি যেগুলো এ ইউজ করছে সেই বিষয়গুলো, এবং লাস্টলি হচ্ছে গিয়ে এর এই সমস্ত কিছু মিলে আলটিমেটলি তার যা এনভায়রনমেন্ট, তার যা কার্মা ক্রিয়েটেড হলো, তার সঙ্গে সঙ্গে সে নিজে কি করছে, তার নিজের ইচ্ছে, তার নিজের চিন্তা, সেটা কিন্তু তার সম্পূর্ণ ব্যক্তিগত।
হুম
সে কি ভাবছে, সেই ভাবনাটাকে কীভাবে ইউটিলাইজ করছে।
হুম
তাহলে এই সমস্ত ফ্যাক্টরগুলো যখন হচ্ছে তখন তাকে আমরা সংযুক্তভাবে বলছি ভাগ্য। একই অবস্থা, একই সময়, একই ক্ষেত্রে যমজ বাচ্চা হচ্ছে, একই সাথে দুটো বাচ্চা, 2-3 মিনিটের ডিফারেন্স, শুধু D60 কুণ্ডলিতে কিছুটা ডিফারেন্স দেখতে পাওয়া যায়, তার ফলে তাদের কর্মা চেঞ্জ হয়।
একদম।
বাট ভাগ্যের অনেকটাই তো সেম, বাবা সেম, মা সেম, বাড়ি সেম, জন্মের পরপর যে জায়গাতে তারা থাকছে সেইটা সেম। খুব কম ক্ষেত্রে হয় যে একজন একদিকে চলে গেল আর একজন আরেকদিকে চলে গেল। এটা আমরা বিভিন্ন সিনেমায় দেখতে পাই, সীতা আর গীতা, রাম আর শ্যাম, এরকম আমরা বহু সিনেমায় দেখতে পাই।
হ্যাঁ।
কিন্তু রিয়ালিটিতে তো এটা হয় না। একটা সার্টেন টাইম পর্যন্ত দুজনেরই পিতৃবিয়োগ একই সাথে হবে, দুজনের মাতৃবিয়োগ একই সাথে হবে, কিন্তু বিবাহ আলাদা আলাদা হবে। তাহলে এই যে কিছুটা অংশ একই থাকলেও বেশ কিছুটা অংশ চেঞ্জ হবে, এটা তার কর্মা, এটা কিন্তু তার অর্জিত কর্ম বা প্রারব্ধ। সে তার পূর্বজন্মে কি করে এসেছে, তার যে হিসেব নিকেশ সেটা এই জন্মে কিছুটা ফেস করতে হবে। দ্বিতীয়ত, এই সময় সে তার নিজস্ব আত্মশক্তিতে কতটা নিজেকে ম্যানিফেস্টেশন করতে পেরেছে, সে কতটা জাগ্রত করতে পেরেছে, এই সমস্ত বিষয়ের উপরে ডিপেন্ড করেই আলটিমেটলি রেজাল্ট পাওয়া যাবে। তখনই সেই কম্বাইন্ড সব কিছু যা আমি পাচ্ছি সেটাকেই আমরা সাধারণভাবে ভাগ্য বলে থাকি। এটাই আমার ভাগ্য, এটাই আমার ডেস্টিনি, এটাই আমার হলো।
তাহলে কি কোনো সন্তান তার মা বাবার কর্মের ফল পায়?
মা বাবার কর্মের ফল সন্তান পাবে না, কিন্তু মা বাবার কর্মফলের প্রভাব এটা সন্তানকে ভোগ করতে হবে।
হুম
যদি একদম বাস্তবে বলি, একজন মানুষ তিনি বিয়ে করলেন, প্রচুর টাকা পয়সা আছে তার, বিয়ের পরে নতুন একটা ব্যবসা শুরু করলেন।
হুম
ব্যবসা করতে গিয়ে তিনি দেখলেন যে তার সমস্ত টাকা পয়সা নষ্ট হয়ে গেল, তিনি বিধ্বস্ত হয়ে পড়লেন। তাহলে বাচ্চাটার জন্ম হয়েছিল ধনী পরিবারে, কিন্তু বাচ্চাটার যখন একটু বড় হলো তখন সেই পরিবারটার ধনী নয়, তখন সেই পরিবারটা পথে এসে বসেছে।
হুম
তাহলে এইটা বাবা মার কর্মের ফল, সেটা বাচ্চাটাকে পেতে হলো। কিন্তু এই বাচ্চাটাকেই কেন পেতে হলো?
হুম।
এটা হচ্ছে তার প্রারব্ধ, এইটা হচ্ছে তার পূর্বজন্মের অর্জিত কর্মফলের প্রকাশ।
তো তাহলে আমাদের ডেস্টিনি আর ডেস্টিনেশনটা সম্পূর্ণ আলাদা।
এটা আলাদা কেন হবে? ডেস্টিনি, ডেস্টিনেশন, আমি ডেস্টিনেশনের দিকে এগোচ্ছি, আমি একটা লক্ষ্যমাত্রা স্থির করেছি বা আমি একটা কিছু ভাবছি এই দিকে আমি যাব, এবং তার জন্য আমার কতগুলো প্রভাবক আছে। আমি চাকরি পেতে চাইছি, আমি পড়াশুনো করছি, পড়াশোনার পরে ডিগ্রি পেয়েছি, এবার পড়াশোনার জন্য আলাদা করে খাটছি, এবং সেখানে যখন আমি পড়াশুনো করবো তখন কন্টিনিউয়াসলি মাইক বাজছে, তাহলে আমি খাটনিটা কন্টিনিউয়াসলি খাটতে পারছি না, বারবার ব্রেক হচ্ছে। তাহলে এই যে ডিস্টারবেন্সটা হচ্ছে, এই ব্যাপারটা হচ্ছে গিয়ে আমার ডেস্টিনেশনের পথে ডেস্টিনি কিছুটা বাধা সৃষ্টি করছে। বাট যদি আমরা এক্স্যাক্টলি রিয়ালাইজ করতে চাই, তাহলে ডেস্টিনি এবং ডেস্টিনেশন এরা দুজন কিন্তু একে অপরের পরিপূরক। একটা জায়গায় পৌঁছতে চাইছি, সেই জায়গাটাতেই আমি পৌঁছতে পারবো যেটা আমার আধার পারমিট করছে। আমি কখনোই আমার যা মেরিট বা আমার যা অবস্থা বা আমার বর্তমান যে অবস্থা, তাতে আমার কিছু একটা স্বপ্ন আমি দেখলাম, সেই স্বপ্নটা যে আমি পূরণ করতে পারবই এরকম নয়। আমার এক পরিচিত ছেলে একটি, সে ছোটবেলা থেকে স্বপ্ন দেখে এসেছে যে সে আর্মিতে যাবে, কিন্তু হঠাৎ করে তার হচ্ছে গিয়ে চোখে একটা আঘাত লাগায়, তার একটা সাইডের আইসাইট নষ্ট হয়ে যায়। তো এই যে তার একটা সাইডের আইসাইট নষ্ট হয়ে গেল, এটা হচ্ছে তার ডেস্টিনি। এবং তার যেটা ডিজায়ার্ড ডেস্টিনেশন, সে চাইছিল যে ডেস্টিনেশনে পৌঁছতে, সেই ডেস্টিনেশনে সে পৌঁছতে পারলো না।
কিন্তু ইউনিভার্স তার জন্য যে ডেস্টিনেশন ফিক্স করেছে সেই ডেস্টিনেশন তো ওটা নয়, তাই আলটিমেটলি সে ওখানে পৌঁছতে পারল না। তাই ডেস্টিনি যে ডেস্টিনেশনে নিয়ে যেতে চাইবে, আলটিমেটলি জাতককে সেই ডেস্টিনেশনে গিয়ে পৌঁছতে হবে। কিছুটা যাত্রাপথ মসৃণ করা যেতে পারে, কিছুটা যাত্রাপথে যে কাঁটাগুলো থাকে তাদেরকে তোলা যেতে পারে, স্পিড ব্রেকারগুলোকে একটু স্মুথ করা যেতে পারে, তাদের হাইটগুলোকে একটু কমানো যেতে পারে, কিন্তু স্পিড জিরো হবে না, আবার স্পিড সেই ম্যাক্সিমাম বা লিমিট ক্রস করে যাবে সেটাও হবে না।
মানে স্পিড ব্রেকার একদম।
তাই আলটিমেট ডেস্টিনেশন এটা হচ্ছে প্রিডিফাইন্ড, আর ডেস্টিনি সেই আলটিমেট ডেস্টিনেশনের দিকে জাতককে নিয়ে যাবে। এটাই হলো কর্মা। এবং এই কর্মার যে কিছুটা আগের থেকে নিয়ে এসেছি সেটা হলো প্রারব্ধ। তাই প্রত্যেকটাই একে অপরের সঙ্গে কানেক্টেড, প্রত্যেকটাই একে অপরের পরিপূরক। তার মানে কর্মা ভাগ্যের সঙ্গে কানেক্টেড, আবার ভাগ্য কর্মার সঙ্গে রিলেটেড।
তাহলে আমরা জানতে পারলাম কর্মাই আলটিমেট নয়, এগুলো কোথাও না কোথাও আমাদের ভাগ্যর সাথে রিলেটেড করে।
এক্স্যাক্টলি, কর্মা, ভাগ্য, প্রারব্ধ, ডেস্টিনি, ডেস্টিনেশন, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা শব্দের বাস্তবিক রূপ, এটা কিন্তু একে অপরের সাথে কোরিলেটেড। আলটিমেটলি আমি কি অবস্থায় আছি, আমি কেমন আছি, ভালো আছি, খারাপ আছি, যেমন থাকি, এখানে আমার কর্মা, আমার প্রারব্ধ কর্মফল, বর্তমান কর্মা, তার সঙ্গে আমার ভাগ্য, ডেস্টিনি। ছোটবেলায় চাইছিলাম একটা কিছু, দুর্ঘটনা ঘটলো, সেটা পারলাম না, একদম আমার ক্ষমতার বাইরে গিয়ে কিছু একটা হলো, এই সমস্ত কিছু প্রত্যেকটা বিষয় এরা পরস্পরের সঙ্গে কানেক্টেড, পরস্পরের সঙ্গে কোরিলেটেড, এবং এরা প্রত্যেকে পরস্পরের উপরে ডিপেন্ডেন্ট। এটাই আমরা জানলাম। ধন্যবাদ জানাবো পার্থকে এত সুন্দর একটা ইন্টারাকশন করবার জন্য। তাহলে আজকে আমরা এই পর্যন্তই নাকি?
আপনাকেও ধন্যবাদ।
জয় মা আদিশক্তি। সবাই খুব ভালো থাকুন এবং নিজের জীবন, নিজের কর্মা, নিজের প্রারব্ধ, নিজের ডেস্টিনি, ডেস্টিনেশন, সমস্ত বিষয়গুলোকে একত্রিত করে উপভোগ করুন, উপভোগ করুন নিজের জীবনের প্রতিটা মুহূর্তে। জীবন এক মুহূর্তের নয়, জীবন বহুদিনের। জীবনকে নিয়ে ভাবুন, জীবনকে ভোগ করুন এবং জীবনকে নিজের মতো করে ভোগ করুন। হ্যাপি থাকুন, খুশি থাকুন।